আজকে হলো আমার বড় বোন আমাকে দেখতে আসবে। তো অসুস্থ ছিলাম তখন কিন্তু আসছিল। তো আমার বাসা থেকে যাওয়ার পরে তার মেয়েটা অসুস্থ হয়ে গেছিলো, সেজন্য আসতে পারে নাই কয়েকদিন। এমনি ফোনেতে কথা বলতো। তো রাত্রেবেলা ফোন দিয়ে বলতেছিল আমাকে দেখতে আসবে, মানে কালকে। তো সেজন্য হচ্ছে এতে একটা আয়োজন করলাম, বড় বোন আসবে তার জন্য একটা আয়োজন করব না তা কী করে হয়। তো সকাল সকাল নাস্তা রান্না করে ফ্রিজে রেখে দিছি। এই তো তারা আসার পর এখন নাস্তা দিলাম। তো নাস্তা দেওয়ার পর একটু কথাবার্তা বলে এখন রান্না শুরু করে দিতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো আমি এখানে হচ্ছে গরু মাংসটা বসে দিতেছি, সব কিছু মেখে নিব আগে। এইভাবে আমি মাংসটা বেশি রান্না করি। তো এখানে সব ধরনের মশলা দিলাম। এই তো আদা রসুন দিতেছি, দিয়ে দিলাম একটু টক দই। টক দই দিয়ে গরু মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি এভাবেই কিন্তু বেশিরভাগ সময় রান্না করি। আর যখন টক দই থাকে না তখন এমনিতেই নর্মালভাবে রান্না করি। তো এখন সব কিছু দিয়ে মেখে একটু রেখে দিব আধা ঘন্টার মতো, তারপর হচ্ছে চুলাতে বসে এখান দিয়ে হচ্ছে আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো রোস্টারের জন্য হচ্ছে মুরগির পিসগুলো একটু ভেজে নিতেছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে। আর একটা কথা হচ্ছে, মেহমান আসার পরে না তাদের সাথে বসে কথা বলতে আমার কাছে ভালো লাগে। তারা আসার পর রান্না করতে একদম ইচ্ছা করে না। তো সব সময় চেষ্টা করি মেহমান আসার আগেই রান্না বাড়াটা শেষ করার জন্য। দুলাভাইকে ছাড়া এই প্রথমবার বড় বোনকে দাওয়াত দিয়ে খাওয়ালাম। তো দুলাভাই কিন্তু ফোন দিয়ে বলছিল আপাকে কয়েকদিন থাকার জন্য, দুলাভাইকে ছাড়া আপার নাকি ভালো লাগে না। তো এটা নিয়ে আপার মনটা অনেক বেশি খারাপ, আমার কাছেও খারাপ লাগছে যে এবছর আমি আমার দুলাভাইকে খাওয়াতে পারতেছি না। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবারও কোনো একদিন দুইজনে একসাথে খেতে পারবে বা আমার বাসায় খাবে। আল্লাহর কাছে এই দোয়া করি আল্লাহ সুস্থভাবে আবার দেশে আনুক। তো এই জন্য হচ্ছে আমার বোন আসলে আসতে চাচ্ছে না, বলতেছিল বারবার যে তো দুলাভাইকে ছাড়া আমার ভালো লাগে না। তো এখান দিয়ে কথা বলি আর রান্না করতেছি। তো রান্না কিন্তু চুলাতেই আছে। এখান দিয়ে হচ্ছে আমি চাদরটা উঠিয়ে আরেকটা চাদর বিছাইলাম। আর আমি চাদর ঝাড়বো আর মন তা থাকবে না তা কি করে হয়। এই তো মন থাকে শুয়ে দিলাম। আর আমি এখন সম্পূর্ণ কাজ শেষ করলাম। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, বড় আপু চটপটি নিয়ে আসছে। এমনিতে আমার চটপটি এত একটা ভালো লাগে না, তো এই চটপটিটা এত বেশি মজা লাগছিল যে পরেরবার আমি আবার এনে খাবো। ভিডিওটি এ পর্যন্ত যারা যারা দেখতেছেন মনে করে একটি লাইক করে যাবেন, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। এখান দিয়ে আমার রান্না বাড়া হয়ে গেল। তো গরু মাংস রান্না করলাম আলু দিয়ে, সাথে হচ্ছে মুরগির রোস্ট, আর হচ্ছে পোলাও রান্না করলাম, সাথে সাদা ভাত ছিল আর কিছুটা সালাদ। তো এই তো এতটুকু আয়োজনই করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।